আজ জন্মাষ্টমী, আমার গোপালকে যে যেরকমভাবে পারবো আমি একটু করে দেব। এখন পুজো দেবো বলে চলে এসেছি। এই যে ফুল তুলে এনেছি, আর এখানে তুলসী পাতা আছে আর নিম পাতা আছে, এটা নিয়ে এসেছি। তার কারণ হচ্ছে আমার মেয়েকে তুলসী পাতা আর নিম পাতাটা নিয়ে এসেছি, তার কারণ হচ্ছে আমার মেয়েকে ফুটিয়ে জলটা দেবো, জলটা বরফ করে দেবো, ও একটু মুখে লাগাবে। ওর না মুখে প্রচুর পরিমাণে ব্রণ বেরোচ্ছে, ডাক্তার দেখিয়ে অনেক ওষুধও দিয়েছি কিন্তু সেই কমে যাচ্ছে আবার বেরোচ্ছে। এবারে ভাবলাম একটু তুলসী পাতা নিম পাতাটা দিয়ে দেখি কীরকম হয়। আর আজকে জন্মাষ্টমী, এত সুন্দর সকালবেলা থেকে রোদ উঠেছে, খুব ভালো লাগছে। কাল কালকেও মেঘ ছিল না, মানে মেঘ ছিল, বৃষ্টি হয়নি, আর আজকেও খুব সুন্দর রোদ উঠেছে। তো আমার ছোট্ট গোপাল আছে, ছোট্ট গোপালকে যেরকম আমি যতটুকু পারছি যেরকম পারি করে দেই। আজকে রাত্রের বেলা পুজো, আবার দেখা হবে রাত্রিবেলা। আর এখানে দেখো ঠাকুরের সব বাসন টাসন ধুয়ে রেখেছি আমি। এই যে আমার ঠাকুরের খুবই সামান্য বাসন আছে আপাতত, একটা একটা করে সবই আস্তে আস্তে আনবো ভাব আনবো। এই যে তো পরিষ্কার করে নিয়েছিলাম কালকেই, কালকে কিছু করেছি, আজকে কিছু করেছি। কালকে কিছু বাসন ধুয়েছি, আজকে কিছু বাসন ধুয়েছি। কালকে পিতলের বাসনগুলো ধুয়েছি, আজকে স্টিলের বাসনগুলো ধুয়েছি। আর ঠাকুর ঘরটা পরিষ্কার করেছি। না হলে একদিনে করতে গেলে একটু চাপ হয়ে যেত। ছোটো মেয়ে তো যখন তখন উঠে পড়ে, তারপরে ঘরের কাজ এই সব করতে গিয়ে একটু চাপ হয়ে যেত। ওই জন্য কালকে হাফ কিছু করে নিয়েছি আর আজকে হাফ। তাহলে আবার দেখা হবে রাত্রিবেলায়। তো বন্ধুরা এখন রাত হয়েছে, প্রায় নটাই বাজতে যায়। আমি এখানে এখনও কিছু করে উঠতে পারিনি, সব কিছুই ছড়ানো আছে, দেখাচ্ছি। আর এক্ষুনি ঠাকুরের বাজারগুলো করে নিয়ে এলাম, আগে থেকে তো করা হয়নি, সেই জন্য একটু দেরি হয়ে গেল। তো ঠাকুরের জন্মদিন তো রাত্রিবেলাই পালন করা হয়, তাতে অসুবিধা হবে না আমার, করে নেবো ঠিক টাইমের মধ্যেই। ছোটো মেয়েকে নিচে দিয়ে রেখেছি, ওর বাবা আছে আর দিদি আছে, দিদি পড়ছে। ছোটো মেয়েকে খেলার এই ফোন দিয়ে রেখেছে একটা, না হলে তো বসবে না কিছুক্ষণ। ওই বাচ্চাদের যে রাইমস হয় না, সেগুলোই চালিয়ে দিয়ে রেখেছি। তো এখানে দেখাচ্ছি আমার কি অবস্থা হয়ে আছে। এই দেখো এখানে ছোলার ডাল সিদ্ধ বসিয়েছি, আর এগুলো তো ময়দা, এখানে ময়দা মেখেছি। এই যে সব ঠাকুরের বাসন নিয়ে সব ছড়ানো, আর এই যে কিছুই হয়নি। এই ঠাকুরের এটাই পালক এনেছি, সেটা দিয়েই সাজাবো ভাবছি। আর এটাকে না খুলে দেবো, এটা অনেকটা পুরনো হয়ে গেছে। আর আমার মেয়ে টেনে টুনে সব ফুলগুলো খুলে দিয়েছে, ছোটো মেয়ে এই যে অনেক ফুল খুলে দিয়েছে। এটাকে খুলে দিয়ে এই পালকগুলো দিয়ে দেবো ভাবছি। দেখি এখন করি, আস্তে আস্তে করে করি।
এখন আস্তে আস্তে করি, এগুলো করে নিই আস্তে আস্তে, তারপরে আবার দেখা হচ্ছে। আর পিছন দিকে দেখা যাচ্ছে ওটা, ওটা আমাদের ছাদে যাওয়ার সিঁড়ি। আর তো করে উঠি, তারপরেই দেখা হচ্ছে। আজকে আমার বাঁ হাতটা এত যন্ত্রণা করছে, মানে ছোটো মেয়েকে না প্রায় এক দেড় ঘন্টা ধরে কোলে নিয়ে, আজকে বাজারে ভিড় তো সবাই বুঝতে পারছো, সবার বাজারেই সেরকমই ভিড় হবে যেহেতু জন্মাষ্টমী আজকেই। আর ছোটো মেয়েকে কোলে নিয়ে কিছুতেই নিচে নামবে না, দাঁড়াবে না, কোলে নিয়ে নিয়ে এক হাতে কোলে নিয়ে, আর আপনাদের দাদা আমি, এবার ওকে তো মাঝে মাঝে স্কুটিতেও এ করতে হচ্ছে, যেতে হচ্ছে, আমি ধরে রেখেছি কোলে, এত কষ্ট হচ্ছে, বা হাতটা যন্ত্রণা হচ্ছে এখন। তো করে নিই, তারপরে আবার আসছি সামনাসামনি। আর দেখো বন্ধুরা, ঠাকুরের জন্য এই কটা জামা কিনে এনেছি, এটা আগে কিনে এনেছিলাম, ভাবছি এটা পরাবো না, আজকে বেশ সুন্দর সুন্দর জামা উঠেছে, এগুলো সব দিন পাওয়া যায় না, তো এইটা কিনে এনেছি এই যে, আর এটা কিনে এনেছি, আর এটাও আগে কিনে এনেছিলাম, আগে কিনে এনেছিলাম। তো এই দুটো জামার মধ্যে বলো তো কোন রঙটা ভালো লাগছে? আমি ভাবছি আজকে রাতে এটা পরাবো আর কালকে এটা পরাবো। এই জামাটা ওই জন্য বার করে রাখি, এই জামাটা আর এই গয়নাটা, এটা বার করে রাখি আর এগুলো রেখে দিই।
এই রামের গলায় মালা দেওয়া যাবে না, এখানে একটা ইয়ে করে দিতে বলো।
পয়সা করে পিকুতো
হাত ধরো মামা, হাত ধরো, হুম, এটা ধরো। গোপালকে চান করাবো আজকে, ঠিক আছে?
হুম।
না, হরে কৃষ্ণ বলো, জোরে বলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তাকে খাবে।
গ্যাস বন্ধ করো।
তোমাকে যাব।
না হাত ধোবে না এখন,
হাত হাত।
দাঁড়াও ঠাকুর নমো করে নিয়ে আগে।
Nine, three,
বস।
three,
করে না। পাঁচালি পড়ে। দাঁড়া দাঁড়া, আমি একটা জিনিস দেখছি, দাঁড়া তুমি।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। এখন অনেকটাই রাত হয়ে গেছে, ছোটো মেয়েকে ঘুম পাড়াবো, ও এখনও ঘুমোয়নি। আর আবার কালকে সকাল সকাল উঠতে হবে, ঠাকুরের জন্য ভোগ রান্না করতে হবে। তা মোটামুটি সব জোগাড় করে রেখেছি, কালকে রান্নাটা বসিয়ে দেবো তাহলে হবে। আর আমার মেয়ে আবার বলেছে যে কালকে গোপালের জন্য পনিরটা ওই রান্না করবে, তো ওকে পনিরটা রান্না করতে দেবো, বাকিগুলো আমি রান্না করব। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখাবো অন্য আরেকটি দিনে আরেকটি নতুন ব্লগের সাথে। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন, আর আমার আর আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করার জন্য পিঙ্কির পাঁচকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো বাই বাই, আবার দেখা হবে অন্যদিন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আজকের মতো বাই বাই।